আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকের রেসিপি বিফ স্টেক। আশা করি রেসিপিটি সবাই ভালো লাগবে। বিফ স্টেকের জন্য আমি চারশো গ্রামের এক টুকরা গরু গোস্তকে চারটা পিস করে নিয়েছি। এখন টিস্যু দিয়ে পানিটা ভালোভাবে মুছে নেব। এখন দিয়ে দিব এক চা চামচ গোলমরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ ছিটিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন সয়া সস। এখন সবগুলোকে ভালো মতো মিশিয়ে নিচ্ছি। এক পাশ যখন ভালো মতো মাখানো হয়ে যাবে তখন উল্টে আমি আরেক পাশে দিয়ে দিচ্ছি এক চা চামচ গোলমরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ, হাফ টি স্পুন সয়া সস দিয়ে আবারও ভালো মতো মাখিয়ে নিব। আমার কেচে নিতে মনে ছিল না, এই জন্য আমি বিফগুলোকে আবার কেচে নিচ্ছি। কাঁটা চামচ দিয়ে এ পাশ পাশ উল্টে ভালো মতো কেচে নিতে হবে। এখন বিফটাকে রেস্টে রেখে দেবো আধা ঘন্টার জন্য। আধা ঘন্টার পর একটি প্যানে দিয়ে দিব এক টেবিল চামচ তেল। এখন বিফগুলোকে দিয়ে দিব। দু মিনিটের মতো ভেজে উল্টে দিব। উল্টে আবারও দুই মিনিট ভেজে নেব। এই পর্যায়ে অ্যাড করে দেব সাত আট কোয়া রসুন, দুই টেবিল চামচ বাটার। আমার কাছে রোজমেরি আর থাই নেই, তাই আমি স্কিপ করেছি, আপনাদের কাছে থাকলে অবশ্যই দেবেন। বাটার দেওয়ার পর তিন থেকে চার মিনিট ভেজে নিতে হবে। তিন চার মিনিট পর বিফ স্টেক একদম রেডি। স্টেকটা আমি মেয়োনিজের সাথে সার্ভ করেছি। আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।